আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই জানি আমাদের এলাকার রাস্তা মেরামতের কাজ চলছে। এই কাজটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের চলাচল এবং জীবনযাত্রাকে আরও সুগম এবং আরামদায়ক করবে। মেরামতের কাজ চলাকালীন কিছু অসুবিধাগুলো আমাদের দীর্ঘমেয়াদী সুবিধার জন্য এই কাজ সম্পন্ন করার জন্য আমাদের সকলের সহযোগিতা অত্যন্ত জরুরি। আমরা যদি সকলে একসাথে মিলে কাজ করি এবং সহযোগিতা করি, তাহলে এই কাজটি আরও দ্রুত এবং সুন্দরভাবে শেষ করা সম্ভব হবে। আমাদের এলাকার মানুষের আন্তরিকতা এবং সহযোগিতার ফলে কাজটি আরও সহজ এবং স্বতঃস্ফূর্ত হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। তাই আসুন আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করি এবং এই রাস্তাটি দ্রুত মেরামত করার প্রক্রিয়াকে সহজতর করে তুলি। একত্রে কাজ করলে আমরা একটি সুন্দর ও উন্নত এলাকা গড়ে তুলতে পারব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লাইভ ন দিয়ে ভিডিও করে দিই।
গাড়ি নেক্সট টাইম নলয়। ইন্দিয়ালা, আরে ইয়েন, ইয়েন, ইয়েন কোন, আনি এরে বেগিন আনি ইন্দিয়ালা, বিগি তালাই।
না, না, ও আমি ঠিক করে ঠিক লইলে গাড়ি এটা।
এই এনে কমপক্ষে 10 গাড়ি, 10 গাড়ি বালু, বালু লাগবে। 10 গাড়ি বালু না রে। ওতে বস্তা, বস্তাত মাইতে উড়ে উড়ে একটু তো হেলা।
ওই যে এটা কম বালি উঠছে না, বড় বালি তুলি। এই যারা কাজ করে তারা খাবার নড়ু বালা করি। হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে না।